কেমন আছো বন্ধুরা? সবাই ভালো আছো তো? তো আজকে তোমরা তো জানোই আমরা যাচ্ছি Nathula পাসে। এর আগের দিনের আমরা রওনা দিয়েছিলাম, সেটা তোমাদের দেখিয়েছি, যেই যেই স্পটগুলোতে গেছি সেইটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো যাই হোক, আমি আগের দিনই বলেছিলাম যে তিনবার ট্রাইয়ের মাথায় আমরা এবারে নাথুলা যেতে পারছি। তো আমাদের মন কিন্তু ভীষণ আনন্দ ছিল যে যাক গিয়ে লাস্টবার আমরা এবার যেতে পারছি, নালে একটা সময় হয়েছিল মনে হচ্ছিল এবারেও হয়তো যেতে পারা যাবে না। তো তখন শান্তনু ডিসাইড করে ফেলেছিল যে এবারে যদি যেতে না পারি তাহলে আমি অক্টোবরে আসবোই আসবো, বা নভেম্বর, যাই হোক অক্টোবর নভেম্বর এই সময়টা তোমার নর্থ সিকিমের জন্য সবচেয়ে পারফেক্ট টাইম। কারণ হচ্ছে এই সময় আকাশ পুরো ক্লিন থাকে। এখন যেরকম বেশিরভাগ জায়গায় মেঘ পুরো ভর্তি বা বর্ষাকাল বলে বৃষ্টি হচ্ছে, কিন্তু নভেম্বর ডিসেম্বরে পুরো আকাশ ক্লিন থাকে আর খুব সুন্দর ওয়েদার থাকে। তাই এর আগের বারেও যখন গেছিলাম তখন ওরা সাজেস্ট সাজেস্ট করেছিল নভেম্বর ডিসেম্বর, কিন্তু এখনও আমাদের সেটা হয়ে ওঠেনি। কারণ হচ্ছে যে তোমরা জানো ছেলেটার পরীক্ষা প্লাস শান্তনুর অফিসের ছুটির ব্যাপার থাকে, তো সেই সব ম্যানেজ করে আমাদের এখনও ওই সময়টা যাওয়া হয়ে ওঠেনি। যাই হোক, চলো তোমাদের এবার নাথুলা পাসের খুব সুন্দর দৃশ্য দেখাই, চলো।
एकदम जल पड़ तीन है भाई, मानना पड़ेगा, दिल खुश हो गया भाई। All bro thank you thank you, बहुत अच्छा जगह लेके आ रहे हो,
मुझे thank you की जरूरत नहीं,
नाइस प्लेस।
आपको तो घुमाना ही था।
हम्म हमारा किस्मत में था ये बोलो।
तीन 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 बार आया है,
<laughs> हमारे इधर लिखा हुआ था।
ভেবেছিলাম দাদা সত্যি কথা বৃষ্টি হবে পুরোটাই বরবাদ।
नाथुला नहीं घुमा तो बेकार होता है।
আমি ভেবেছি, আপনাকে বলছিলাম না।
হ্যাঁ, কিন্তু কপাল দেখেন দাদা, কপাল মানুষের লেখা থাকলে না,
হ্যাঁ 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 হ্যাঁ
तीन तीन बार में भी नहीं देखा तो अच्छा नहीं होगा।
হ্যাঁ वही बात है ना। স্মল
ছিল বাবা,
ও এই দেখো ছোড়াছড়ি করছে এরা বরফ।
এরা এখানেই শুনতে লেগে গেছে।
এখানে কি নাকি এটাই
এ ত্রিলোক, আমার চশমাটা কোথায় ফেলে গেল? এই
আমি কিন্তু ভেবেছিলাম যে এরকম ওয়েদারে হয়তো আমরাই এসছি বা হয়তো কয়েকটা ফ্যামিলি হয়তো আমাদের মতন এসছে, কিন্তু এইখানে এসে এত লোক দেখে মনে হচ্ছে একা আমরা পাগল নয়, অনেকেই পাগল আছে। তো যাই হোক, এখানে প্রচণ্ড ভিড় ছিল সেই সময়, মানে লোকে লোকারণ্য। আর সত্যি বাঙালি ভীষণ ঘুরতে ভালোবাসে, এটা কোনো জায়গায় মানে ঘুরতে ভীষণভাবে ফিল হয়। মানে সবচেয়ে বেশি ট্যুরিস্টের সংখ্যার মধ্যে বাঙালি বেশি দেখা যায়। তো যাই হোক, দেখো প্রচুর এখানে লোক আর প্রচুর বরফ আর কনকনে ঠান্ডা, মানে ঠান্ডা সেই ঠান্ডা বলে বোঝানো যাচ্ছে না যে এত ঠান্ডা, মনে হচ্ছে পা হাত সব বরফ হয়ে যাচ্ছে। কারণ এখানেও বলে সকাল থেকে বৃষ্টি হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তারপরে কিন্তু এখানে আমরা যখন গেছি, এখানে কিন্তু আবার স্নোফলস আরম্ভ হয়েছে জিরো পয়েন্টের মতন। তো ন্যাচারালি স্নোফলস হলে তো ঠান্ডা তো লাগবেই, মানে মাইনাসের অনেক নিচে রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, তো ছেলের খুব আজকে প্রবলেম হচ্ছিল, ওর ভীষণ শ্বাসকষ্টর অসুবিধা হচ্ছিল, যার জন্য একদম অক্সিজেন সিলিন্ডারটা তোমরা দেখেইছো আমি একদম বগল ধাপা করে নিয়ে চলে এসেছি, কারণ জানি লাগতেই পারে, আমারও লাগতে পারে, যা যে কারোর লাগতে পারে। তো ছেলের দেখলাম বেশি প্রবলেম হচ্ছে আজকে, ওকে একটু চকলেট খাওয়ালাম যাতে চকলেট খেলে একটুখানি ঠিক হয়। হুম, তো ডার্ক চকলেটটা কিন্তু এই সময় ক্যারি করাটা খুব দরকার, কিন্তু ডার্ক চকলেটটা আমাদের গাড়িতে রয়ে গেছে, টুম্পা এনেছে, কিন্তু আমরা এখানে আনিনি, তাই এখানে যা পেয়েছি তাই ওকে কিনে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওইখানটা দেবো না, এইখানটা দেবো, ওইখানটা তো কখন না, ওটা কখনো না, আমাদের দেশের ইয়ে কখনো দেবো না। জয় জয় জয়। জিশান কোথায় ছিল? নিচে দাঁড়িয়ে, নিচে দাঁড়িয়ে ছিল জিশান খাপা।
যাই হোক, বুঝতেই পারলে ওপরে সেফটির কারণে আমি ভিডিওটা শেয়ার করিনি। জাস্ট ছোট্ট দুটো ক্লিপ তোমাদের দিয়েছি। একটা হচ্ছে অত ওপরে আমাদের দেশের পতাকা একদম জ্বলজ্বল করছে, আর সেকেন্ড হলো হচ্ছে চায়নার একটুখানি জাস্ট মানে সীমাটা তোমাদেরকে ওখানটা আমি একটু শেয়ার করেছি। তবে এইটা সত্যি আমাদের আর্মিকে স্যালুট, এরকম জায়গায় এরা দিন রাত্রি মানে কি বলবো, সারাক্ষণ এরা এরকম দাঁড়িয়ে রয়েছে, দেশের সেবা করে যাচ্ছে, দেশের রক্ষা করে যাচ্ছে। এটা কিন্তু সত্যি দারুণ ব্যাপার। আর সত্যি ওই জায়গাটা গিয়ে কিন্তু আমাদের বুকের ছাতিটা যেন ফুলে যাচ্ছিল আর খুব আনন্দ লাগছিল। মানে এরকম একটা জায়গায় গেছি, ভীষণ মানে সেটা তোমাদেরকে আমি কিছু প্রকাশ করতে পারছি না, মানে সেই সময় যে আমাদের কী ফিল হচ্ছিল, ভীষণই ভীষণই আনন্দ হয়েছিল। আমরা ওয়াগা বর্ডারেও গেছিলাম, সেম ফিল ওখানে হচ্ছিল, সেম ফিল এখানেও হয়েছে আমাদের। মানে সত্যিই আমাদের দেশকে, দেশ আগে, সব সময় দেশ আগে আমার কাছে। তো তার জন্যই কিন্তু আমি ওখানের ভিডিও আমি একদম শেয়ার করলাম না তোমাদের সাথে।
এছাড়া সুবেদার নায়ব সুবেদার হয়ে ওই রেজিমেন্টেই তাকে রিটায়ার করতে হবে, অন্য কোনো রেজিমেন্টে যেতে পারবে না, except signal branch, medical branch. হ্যাঁ, বাকি জিডি এইরকম না? হ্যাঁ, কাশ্মীরের এইরকম ভ্যালি, এইগুলোই মজা আসে দেখতে, গ্রিনারি।
स्नोफॉल हो गया।
স্নোফল।
দেখো সুন্দর একটা ভিউ। আর তারপরে আমরা এই দেখো চলে এসেছি ছোট্ট একটা গ্রাম। এখানে কিন্তু প্রচুর ছোট ছোট মানে কিছু দূর দূর এক গ্রাম আছে, যেখানে ধরো বড় জোর দুশো তিনশো এরকম লোক থাকে। তো বেশ সুন্দর, তার মধ্যে বেশ সুন্দর মন্দির টন্দির করে তারা খুব সুন্দরভাবে এখানে দিন কাটাচ্ছে। আর প্রথমে না আমি ভাবছিলাম বৃষ্টি হচ্ছে, তারপরে পল ভাইয়া বলছে যে না না ম্যাডাম দেখো স্নোফলস হচ্ছে। তারপরে দেখছি হ্যাঁ একদম ছোট্ট ছোট্ট বরফ পড়ছে। আর এত তখন ঠান্ডা লাগছিল, প্রচণ্ড ঠান্ডা লাগছিল আমাদের, মানে আমরা গাড়ির মধ্যে আমাদের মানে পুরো জমে গেছি।
মোমো নেই তো এখানে।
তারপরে পল ভাইয়া এই দোকানে নিয়ে এলো, এখানে গরম ভেপারটা নেওয়ালো, আর হচ্ছে এই আর একটু করে ওয়াই ওয়াই খেলাম আমরা।
সুরফি, জুলফি না সুরফি?
नहीं, सुपारी जैसा है, सुपारी जैसा खाना पड़ता है।
সুরফি।
শুনলে এটার নাম হলো সুরফি। এটা হলো অ্যাকচুয়ালি চিজ, যেটা আমাদের এখানে হয় বা অন্যান্য জায়গায় হয়, তো এটা চিজের মতনই ইয়াকের দুধ দিয়ে এটা বানানো হয়। এটাকে ওরা সুরফি বলে। আর এটাকে বেশি বাড়ি ভাগই ওরা কামড়ে খায়, শরীর গরম করে এটা প্রচণ্ড পরিমাণের।
এগুলো কে তুলেছে? এগুলো কে তুলেছে? এগুলো এগুলো কে তুলেছে?
কে তুলেছে?
শুধু তোমার। এই দেখো দাদা, তোমারটা দেখুন আপনারটা অসাধারণ তুলেছে। এই দেখুন আবার তুলেছে।
তুই আমায় তুলিস না।
এই দেখুন মৌসুম।
ইন্ডিয়ান
এই এই লেকটা দেখো, লেকটা দেখো,
एलिफेंट लेक है वो।
এলিফ্যান্ট লেক দোনো পাশে পাশ পাশে। দো আচ্ছা আচ্ছা দো ও
এই দাদা তোর ফটো সরিয়ে নিজের ওয়ালপেপার করে দিচ্ছে।
দাদা এ বাবা দেখছো দেখছো
এই দাদা, এটা এফবিতে আপনি ডিপি দিবেন, আমি বলছি এফবিতে এটা ডিপি দেন।
কি কোনটা দিলে?
হ্যাঁ, এটা অসাধারণ ফটো এসেছে। এটা আপনি ডিপি দেন, কালকে আপনার দেখুন না ফ্লাওয়ার্স বেরিয়ে
আমারটা সরিয়ে দিলে তুমি।
এই যে ফটো নেবে, এটা ফটো নেবে।
যাবে।
I love ওই যে কুতুব লেখা আছে, I love Qutub লেখা
এলিফ্যান্ট লেক
এটা দাঁড়াবে।
আছে।
আচ্ছা শুনলে, এটা হলো এলিফ্যান্ট লেক। এলিফ্যান্টের হাত মানে পায়ের মতন এই লেকগুলোকে দেখতে বলে ওর জন্য এগুলোর নাম হয়েছে এলিফ্যান্ট লেক ওনারা বলছে। আর ওখানে ছোট্ট মতন একটা গ্রাম রয়েছে, তার পাশে এই লেকটা রয়েছে, ভারী সুন্দর দেখতে, কিন্তু এটা দারুণ ছিল। তো এবারে আমরা চললাম বাবা মন্দির। তো এখানে দুটো বাবা মন্দির আছে, একটা ওল্ড বাবা মন্দির, একটা নিউ বাবা বাবা মন্দির। তো আমরা নিউ বাবা মন্দির সরি ওল্ড বাবা মন্দিরটায় যাচ্ছি। নিউ বাবা মন্দিরটা হলে এই জায়গাটায় দাঁড়ায় দাঁড়িয়ে এখান থেকে দেখা যায়, ঠিক আছে, মানে একটু যেতে হয় হেঁটে। তো আমরা সেটা যাচ্ছি না, আমরা ওল্ডটা কেন পল ভাইয়া বললো ওল্ডটাই সবচেয়ে বেশি ভালো, তো আমরা ওর জন্য ওল্ড বাবা মন্দির চললাম। আর দেখছো মেঘ পুরো একদম কিন্তু অন্ধকার করে আসছে, মানে মেঘে পুরো ছেয়ে গেছে। এখন কিন্তু বেশি টাইম হয়নি, এখন এই দুটো ফুটো বাজে হবে, কিন্তু রাস্তা পুরো মেঘে ছেয়ে গেছে আর আরও ভয়ঙ্কর হয়ে উঠেছিল। সেই পরিস্থিতিটা তোমাদের সঙ্গে নেক্সট দিন আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন লাগছে। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা করব। তবে আজকের জন্য আসছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর খুব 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 করে আনন্দ করো।